নমস্কার, Rama style kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার রেসিপি মৌরালা মাছ দিয়ে মটর শাকের একটা সুন্দর রেসিপি বানাবো, যেটা খেতে সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আমার সঙ্গে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি নিয়ে নিয়েছি মটরের শাক। আর মটরের শাকগুলো বাছার পদ্ধতিটা আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। মটরের শাকের যে সুমোগুলো থাকে সেইগুলো ফেলে দিতে হবে, আর যে শক্ত অংশগুলো সেইগুলো ফেলে দিয়ে নরম নরম অংশগুলোকে নিতে হবে। এখনও কিন্তু বাজারে মটরের শাক খুব প্রচুর পরিমাণেই আমাদের এখানে এখনও পাওয়া যাচ্ছে, তাই আজ আমি এই রেসিপিটা আজকে বানিয়ে ফেললাম আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। চুনো মাছ দিয়ে বানানোর জন্য এখানে দেখো নিয়ে নিয়েছি আমি মৌরালা মাছ। মাছগুলোকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আর এই মটরের শাক দিয়ে এই মাছটা আজকে আমি বানাবো। এটা রেসিপিটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে এবার মাছের মধ্যে আমি মাখিয়ে নেব লবণ, হলুদ আর একটু সর্ষের তেল। তো আমি সব সময় সব ভিডিওতেই বলে থাকি সর্ষের তেল দিয়ে চুনো মাছ ভাজলে কিন্তু মাছটা কড়াতে লেগে যায় না আর খুব ভালোভাবে কিন্তু ভাজা হয়ে যায়। এইভাবে মাখিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে মাছটাকে আমি এবার ভেজে নেব। আমি বসিয়ে দিয়েছি কড়াই, আর কড়ার মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। আমি কিন্তু সমস্ত বেশিরভাগই রান্না কিন্তু সর্ষের তেলে করে থাকি। সর্ষের তেলটাকে আমি কড়ার চারিদিকে একটু লাগিয়ে নিলাম আর তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। চুনো মাছ বা ছোটো মাছগুলো ভাজার সময় কিন্তু তেলটা খুব ভালো করে গরম করতে হবে। তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু লাল লাল করে মাছটাকে ভেজে নেব। সমস্ত মাছগুলো কিন্তু আমি সব মাছ দিইনি, আমি এখানে অল্প পরিমাণে অর্ধেকটা মাছ দিয়েছি আর অর্ধেকটা আমি পরের বারে ভেজে নেব। তো মাছগুলো কিন্তু এক সাইড করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে কিন্তু সব মাছগুলোকে আমি ভেজে নেব। ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিকে লাইক দেবে আর আমার পাশে থাকবে। ভিডিওগুলো সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার করবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি উঠে নিলাম। আজকে একটু ভিডিওটা একটু সাফ পরিষ্কার হচ্ছে না, কারণ একটু লাইটের অসুবিধা আছে, তার জন্য একটু ঘোলা ঘোলা টাইপের লাগছে, পরিষ্কার কিছু বোঝা যাচ্ছে না। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। দিয়ে দিলাম কড়ার মধ্যে তেল আর পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি এখানে তেজপাতা, আর দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা আর একটু শুকনো লঙ্কা ফোড়নের মধ্যে দিয়ে দেব। তো ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে ফোড়নের ভেতর থেকে একটা সুন্দর গন্ধ আসছে। এবারে আমি দিয়ে দিলাম কুচি করে একটু কেটে রেখেছি বেগুন, বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে একটু আমি বেগুনটাকেও লাল লাল করে ভেজে নেব।
দিয়েছিলাম। ঢাকাটা তুলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু আদা, আমি গ্রেট করে রেখেছি, এটা দিয়ে একটু ভালোভাবে আদাটা দিয়ে আমি বেগুনটাকে মশলার সঙ্গে কষিয়ে নেব। তো আমি এখানে গ্রেট করা আদা দিয়েছি, তোমরা এখানে আদা বাটাও দিতে পারো। এবারে আমি দিয়ে দিচ্ছি আমি যে শাকটাকে কেটে রেখেছিলাম, শাকটা আমি দেখিয়েছিলাম বাচ্চার সময়, কিন্তু শাকটা এবার কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে রাখা শাকটাকে এবার দিয়ে দিলাম এর ভিতরে। শাকটাকে দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে এভাবে একটু ভাজা ভাজা করে নেব। মটরের শাকগুলো কিন্তু একটু শক্ত হয়, তো একটু বাচার সময় নরম নরম অংশগুলোই নিতে হবে, শক্ত অংশগুলো ফেলে দিতে হবে। তো এবারে শাকের সঙ্গে ভালো করে মশলা বেগুন যেগুলো দিয়েছিলাম নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে দিলাম। আবারও ঢাকাটা খুলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব যে পরিমাণ মতো মশলাগুলো লাগবে। দেখো সুন্দর কিন্তু ভাজা ভাজা মতো হয়ে গেছে, দেখতে বেশ কত সুন্দর লাগছে, কিন্তু এইভাবেও খাওয়া যায়। তো আমি একটা অন্য রকমের রান্না করছি, এই রান্নাটা কিন্তু বেশ ভালো লাগে। তো আমাদের বাড়িতে এই রান্নাটা কিন্তু শীতের সময় মটরের শাক দিয়ে এই রান্নাটা করা হয়, তার জন্য এই রান্নাটা আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমার ভালোভাবে এটা ভাজা ভাজা হয়ে গেছে শাক বেগুনগুলো। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে একটু চিনিও দিতে হবে। লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এইভাবে ভাজা ভাজা করে নেব। এরপরে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখো দেখতে এখন কত সুন্দর লাগছে, কিন্তু এরকম ধরো একটা মজাদার রেসিপি যদি দুপুরের মেনুতে থাকে তাহলে কিন্তু দুপুরের মেনু একদম জমে যাবে। গরম গরম ভাতের সঙ্গে এইরকম রেসিপি কিন্তু দারুণ লাগে। তো এরকম রেসিপি যদি পরিবারের লোকেদের বানিয়ে খাওয়া কিন্তু সবাই খুব তারিফ করবে। এখানে দেখো আমি জল দিয়ে দিলাম, জল কিন্তু আমি বেশি দিইনি, একদমই অল্প পরিমাণে জল দিয়েছি, কারণ আগের থেকেই সমস্ত বেগুন শাক সব কিছুই নরম হয়ে গেছে। যেহেতু আমি মাছটা দেব তার জন্য একটু অল্প পরিমাণে জল দিলাম, যাতে মাছের ফ্লেভারটাও শাকের ভিতরে চলে আসে। তার জন্য এখানে অল্প একটু পরিমাণে জল দিয়েছি। আর মাছটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেব, যাতে মাছটাও একটু নরম হয়ে যায় আর মাছের ফ্লেভারটাও শাকের ভিতরে চলে আসে। এবার আমি একটা মশলা বানিয়ে নেব শাকের জন্য, যেটা আমার স্পেশাল মশলা। এই শাকের টেস্টটা একদম অসাধারণ একটা টেস্ট করে দেবে, খুব সুন্দর টেস্টি হবে শাকটা। তার জন্য এখানে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম গোটা ধনে। ধনেটা হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি এর ভিতরে দেব একটু এক চামচ পরিমাণে গোটা জিরে।
একদম স্পেশাল মশলা, এর স্বাদ কিন্তু ভীষণ সুন্দর হয় এই মটর শাকের ভেতরে এই মশলাটা দিলে। তো মশলাটা আমি এবার ভাজা ভাজা হয়ে গেছে, দেখো একটা চটপট আওয়াজ আসছে। তো এবার মশলাটাকে আমি ঢেলে নেব, ঢেলে এটা গুঁড়ো করে নেব। আর এবারে আমি শাকটাকে দেখে নেব। শাকটা দেখো একদম শুকনো শুকনো হয়ে এসছে আর জলটা পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটাকে এবার দিয়ে দেব। আমি হাফ চামচ পরিমাণে চিনি, চিনি দিলে স্বাদটা একটু ব্যালেন্স হয়, তার জন্য এখানে হাফ চামচ চিনি দিলাম। আর ভেজে রাখা মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাকেও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে আমি এই শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে দেখো কত সুন্দর লাগছে। এটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আশা করি সবার ভীষণ ভীষণ ভালো লাগবে। এবারে আমি এর ভিতরে দেব আরও একটা জিনিস অ্যাড করব। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে চালের গুঁড়ো। এবার এটা আমি একটু জল দিয়ে গুলে নেব। তো তোমরা চালের গুঁড়ো থাকলে চালের গুঁড়ো দেবে, না হয়তো গমের আটা হয় যেটা, আটাটাও দিতে পারো। একটু জলের সঙ্গে গুলে ওর সঙ্গে দিয়ে দিলে এটা খুব ভালো একটা মাখো মাখো ভালো ভাব আসবে, আর খেতেও ভালো লাগবে, এটা দেখতেও ভালো লাগবে। এটা দিয়ে আমি ভালো করে মিক্স করে নিলাম, তাহলে কিন্তু রেডি হয়ে গেল আজকের আমাদের রেসিপি মৌরালা মাছ দিয়ে মটরের শাক। এটা ভীষণ ভীষণ ভালো লাগে এই রান্নাটা, তো তোমরা একবার বানিয়ে দেখবে। যাই হোক, তো আজকের মতো ভিডিওটা কিন্তু তো আশা করি
নতুন বই দিয়েছে।
আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো দেখো এবার আমি সবজিটাকে নামিয়ে নেব। এখানে সবজিটা আমি নামিয়ে নিয়েছি, দেখো দেখতে কত সুন্দর লাগছে। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, আর সবার সঙ্গে খুব বেশি বেশি করে শেয়ার।